বোলিংয়ে নেমে গতির ঝড় নাহিদ রানার। নিয়মিত বোলিং করে গেলেন ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে। ক্যারিবীয় ওপেনার মিখাইল লুইসের সাথেও চলে মনস্তাত্ত্বিক লড়াই। শেষ পর্যন্ত জয় নাহিদ রানারই। তাই তো লুইসের উইকেট তুলে এমন আগ্রাসী উদযাপন বাইশ বছর বয়সী এই তরুণের। তাইজুল ইসলামের বলে সুযোগ তৈরি হলেও সেটা লুফে নিতে পারেননি মেহেদী হাসান মিরাজ। আবার বোলিংয়ে উইকেট তুলেও রিভিউয়ে সেটা হারাতে হয় মিরাজকে। ফলে একটা উইকেট তুলে দ্বিতীয় দিনের খেলা শেষ করে বাংলাদেশ। এর আগে তো ব্যাটিংয়ে উইকেট হারানোর ধস নামান টাইগার ব্যাটাররা। রবিবার দ্বিতীয় দিনের খেলায় আট উইকেট হাতে নিয়ে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। তবে টাইগার ব্যাটাররা পড়েন ক্যারিবীয়দের বোলিং তোপে। শামার জোসেফের বলে বোল্ড শাহাদাত হোসেন দীপু। ফেরার আগে উননব্বই বল খেলে দীপু করেন বাইশ রান। দীপুর বিদায়ের পর উইকেট এসে টিকতে পারেননি লিটন দাসও। সিলসের বলে স্লিপে কেবম হজের ক্যাচে বিদায় ঘণ্টা বাজে লিটনের, মাত্র এক রান করেন তিনি। লিটনের সমান এক রান করে মাঠ ছাড়েন জাকের আলী অনিক। জাকের উইকেট বিলিয়ে দেন শামার জোসেফকে। একের পর এক ব্যাটারের বিদায়ের মাঝে টিকে ছিলেন কেবল সাদমান ইসলাম। তিনিও বিদায় নেন এই দফায়। সাদমান উইকেট তুলে দেন শামার জোসেফের হাতে। ছাড়ার আগে দলের হয়ে সর্বোচ্চ চৌষট্টি রান করেন সাদমান। তাইজুলকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। একটা পর্যায়ে থামতে হয় তাইজুলকেও। পেসার তাসকিন আহমেদ বেশিক্ষণ সঙ্গ দিতে পারেননি। দুর্দান্ত একটা ক্যাচে বিদায় হয় তাসকিনের। Wicket keeper Joshua De Silva বল তালুবন্দি করতে না পারলে বল চলে যায় স্লিপের দিকে। তখন দারুণ একটা ড্রাইভে বল লুফে নেন অ্যাথেনেজ। সিলসের শর্ট বলে ছক্কা হাঁকানোর ফাঁদে পড়ে ক্যাচের শিকার মিরাজ। ছত্রিশ রান করে বিদায় নেন তিনি। সিলস বোল্ড করেন নাহিদ রানাকেও। সব মিলিয়ে এই ইনিংসে সিলসের অবিশ্বাস্য বোলিং। পনেরো দশমিক পাঁচ ওভার বোলিং করেন, যেখানে দশ ওভারই মেডেন। মাত্র পাঁচ রান খরচায় তোলেন এক হালি উইকেট। বাংলাদেশ অল আউট হয় মাত্র একশো চৌষট্টি রানে।